আসসালামু আলাইকুম গাইস, এখন রাত বাজে কয়টা বাজে? সাড়ে বারোটা। আর এখন আমাদের খিদা লাগছে। রোজার দিন ইফতারির পর আর কিছু খাইনি। এখন কি করব? ছোট বোন হয়েছে নুডলস রান্না করতেছে। কিরে হয়েছে? আর আমি ফ্রিজ থেকে কিছু খাবার নিয়ে এসে নুডলস খাবো। এখন ভারী খাবার খাইলে হচ্ছে আবার রাত্রে, পরে ভোর রাত্রে খাইতে ইচ্ছা লাগে না। ফ্রিজ থেকে কিছু নিয়ে আসি খাওয়ার লেগে। আমিও ভিডিও বানাইতেছিলাম ইউটিউবের জন্য, টিকটকের জন্য ভিডিও বানাইতে বানাইতে একদম হয়রান হয়ে গেছে। অবশ্য আমি টিকটকে বেশি ভিডিও ছাড়ি না। আর গরম কি, প্রচুর গরম। ঢাকা যেমন গরম, দেশেও তেমনই গরম। গরম কমে না। এই যে নুডলস নিয়ে যাচ্ছে, নিয়ে যাম ফ্রিজ থেকে কিছু নিয়ে আসি। স্পিড ডিপে ও আমি তো রাখছি, এটা দুইটা নিয়ে যা। আইসক্রিম আছে একটা। ও আইসক্রিম খুলে আমি কিছুক্ষণ আগে খাইছিলাম, আমাকে যেহেতু নুডলস রান্না করতেছে। আর কিছু নাই খাওয়ার মতো। নর্মালে আছে, ফল টল খাবো না। ভালো একটা জিনিস পাচ্ছি, চকলেট। দেখি কি কি আছে এটি। আইসা দেখি আমার ছোট বোন সুন্দরভাবে সাজায়ও ফেলছে নুডলস, স্পিড আর আইসক্রিম। আমি চকলেট নিয়ে আসছি, দেখি এখান থেকে কোনটা খাওয়া যায়। এটা খাওয়া যাবে, এটাও ভালো লাগে, এটা থেকে এটাই ভালো লাগে, এগুলা বেশি ভালো লাগে। তুই খাবি?
না, খাইতাম না।
কিটক্যাট আছে একটা, ছেলের জন্য রেখে দিই। এটা মোটামুটি ভালো লাগে,
হুম, ভালোই।
থাক আমি এগুলোই খাবো। ফ্রিজে থুয়ে মা আবার বকা দিব। এত রাত্রে খাওয়া দাওয়ার পিনিক দেখলে পরে আবার ইয়া করবো না, এমনি করে ভাত খালি আবি যাবি খায়।